আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Physics three Chapter four স্থির তড়িৎ ক্ষেত্র ফ্লাক্স এই অধ্যায়ের ম্যাথ করতেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে একটা সমাধান করব। একের খ কি বলা হচ্ছে, গসের সূত্রের ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো এবং এর থেকে ল্যাপ্লাস ও পয়সনের সমীকরণ বের করো। তাহলে আগে গসের সূত্রটা প্রতিপাদন করতে হবে, তারপরে আমাদেরকে ল্যাপ্লাস এবং পয়সনের অনুপাত পয়সনের সমীকরণ বের করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের সমাধানে যাই আমরা। তাহলে আমরা কি গসের সূত্র মতে পাই? আমরা গসের যে সূত্র ডিরাইভ এখনও করি নাই, তবে নেক্সট ক্লাসগুলোতে করবো ইনশাল্লাহ। তাহলে গসের সূত্র মতে আমরা পাই কি, close integral E vector D S equal Q divided by epsilon naught. এটা হচ্ছে গসের সূত্র মতে পাই আমরা, এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। ওকে, তাহলে গসের ডাইভারজেন্স তত্ত্ব অনুসারে কি পাই, close integral E vector D S. তাহলে ই ভেক্টর ডিএস গসের ডাইভারজেন্স থেকে জানি integration V A del V dot E dV, ঠিক আছে। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে গসের ডাইভারজেন্স সূত্র। ডাইভারজেন্স সূত্রটা হচ্ছে যে ডেলের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এটার থেকে আমরা এটা পেলাম। ওকে, এখন চার্জ ঘনত্ব যদি রো হয়, তাহলে চার্জ ঘনত্ব রো হলে কিউ ইকুয়াল কি A integration V rho dV. এই যে ভি বলতে কি বোঝায়, এটা বলতে হচ্ছে হলো আয়তনের সাপেক্ষে অন্তরিক ইয়া যোগজীকরণ, ঠিক আছে, মানে ইন্টিগ্রেশন, ঠিক আছে। এখানে আমরা একটু নোট দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, এখন আমরা এটা তিন নম্বর সমীকরণ দিলাম। এখন এক নম্বর যে সমীকরণ আছে, এক নম্বরে কি করব, এই দুইটার মান বসাবো, এই দুইটার মান আমরা এক নম্বরে বসাবো, ঠিক আছে। তাহলে ইন্টিগ্রেশন ইডিএস, ইডিএস এর মান কি পেলাম, এই মানটা, এই মানটা আমরা বসাইলাম। এখন কিউ এর মান কত, কিউ এর মানটা হচ্ছে integration V, integration V P rho V, তাহলে ইন্টিগ্রেশন ভি রো ভি, আর এখানে কি দেখতেছে one divide by epsilon, one divide by epsilon naught, এটা আমরা লিখে দিলাম। ওকে, আচ্ছা, তাহলে এই ইন্টিগ্রেশন এই ইন্টিগ্রেশন ভি কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে, এই ডিভি ডিভি চলে যাচ্ছে, তাহলে এখান থেকে থাকতেছে হচ্ছে del L R E vector equal লিখলাম, আর এখানে হচ্ছে কি থাকতেছে, রো থাকতেছে এখানে এপসাইলন not, তাহলে rho divide by epsilon naught, এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিলাম। এটাই আমাদের হচ্ছে হলো গসের ব্যবকলনীয় প্রতিপাদন, ঠিক আছে। তাহলে এটাই গসের ব্যবকলনীয় সূত্র। ওকে, আচ্ছা, এখন আমাদেরকে কি দরকার হচ্ছে, পয়সন আর হচ্ছে ল্যাপ্লাস। তাহলে আমরা জানি, আমরা কি জানি, E V E equal minus del V, এটা কিন্তু আমরা চ্যাপ্টার থ্রিতে আলোচনা করেছিলাম, এই সূত্র একটা প্রতিপাদন করেছিলাম, ঠিক আছে। তাহলে E equal minus del V, okay, তাহলে ডেল ভি একে আমরা ডেল একে বানিয়ে চলে আসলাম, ঠিক আছে। এখানে কি আচ্ছা, এখানে আমরা মান বসাই, তাহলে ই এর মানটা কি দেখো তো, ই এর মানটা কি আসতেছে, ই এর মানটা আমরা পাইতেছি যে, আচ্ছা এটা, এটা আমরা জানি, ঠিক আছে, এটা আমরা জানি, এটা লিখে নিলাম। তাহলে এখন আমরা মান বসাবো, এটা যা আছে তাই লিখলাম, এটা যা আছে তাই এখানে স্থির রাখলাম, চার নম্বর সমীকরণ লিখলাম, ঠিক আছে। লেখার পর এখানে মান বসাবো, তাহলে ই এর জায়গায় বসাবো কি এ মাইনাস ডেল ভি, তাহলে এ ডেল থাকতেছে, ই এর জায়গায় মাইনাস ডেল ভি বসালাম, ওকে। এখন rho divided by epsilon naught, ঠিক আছে। আচ্ছা এখানে এটা যে গুণ করো তাহলে কি আসতেছে মাইনাস ডেল স্কোয়ার, আর এখানে যখন ভেক্টর ভেক্টর গুণ করা হয় তখন আর ভেক্টর থাকে না, ঠিক আছে। তাহলে minus del square V V থাকতেছে এখানে rho divide by epsilon naught, okay. এখন এখানে ডেল স্কোয়ার ভি এটাকে ওপার চলে গেল, মাইনাসটাকে ওপার পার করে দিলাম, তাহলে rho divided by epsilon naught, এটাকে আমরা পাঁচ নম্বর সমীকরণ দিলাম। এটাই হচ্ছে পয়সনের সমীকরণ, ঠিক আছে, এটা হচ্ছে পয়সনের সমীকরণ। এখন হচ্ছে আমাদের কি ল্যাপ্লাস নির্ণয় করতে হবে। তাহলে যদি চার্জ রো ইকুয়াল যদি জিরো হয়, তাহলে এই চার্জটা যদি আমরা জিরো বানাই তাহলে কি পাই, তাহলে এটা যা আছে স্থির, এর এখানে মাইনাস দিলাম, রো এর জায়গায় জিরো বসালাম, আর এপসাইলন not, তাহলে এপসাইলন জিরো বলতে জিরো ডিভাইডেড বাই সামথিং মানে জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা জিরো যদি মাইনাস এটা গুণ হয় তাহলে জিরো হয়ে যায়, তাহলে del square V A equal zero, এটা হচ্ছে ছয় নম্বর সমীকরণ দিলাম, এটা হচ্ছে ল্যাপ্লাসের সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথেই থাকুন এবং পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল এবং আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে ভালোভাবে কোর্স করার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।